করলেন তাকে দিও না এখন আবার জিজ্ঞেস করলো যে হুজুর আমি কি করব রসুল বললেন সে সাহাবি বললেন হুজুর সে যদি ইন কথালানি সে যদি আমাকে আমার উপর ইন কালানি সে যদি আমার উপর হামলা চালায় ইন কালানি সে যদি আমার উপরে হামলা চালায় আল্লাহ রসুল কঠিন রসুল জামান রহমতের নবী আইনের প্রশ্নে মেয়ের প্রশ্নে অন্যায় বিরুদ্ধে আমার নবী আবার কঠিন রসুল বললেন ফাঁকা তিন হু তুমিও তার উপরে হামলা চালাও এখানে অ্যাডভোকেট সাহেব আছে আইনের বিভিন্ন ধারা উনি বুঝবেন ফাঁকা তিন হু তুমিও তার উপরে হামলা চালাও সাহাবি বললো ইয়া রসুল আল্লাহ আমি তো নিরস্ত্র সে তো অস্ত্রধারী সন্ত্রাসী ইন কতালানি যদি সে আমাকে মেরে ফেলে আমি যদি মকদুল হয়ে যাই কি হবে আল্লাহ রসুল বললেন যদি সে তোমাকে কথল করে দেয় সাহাবিরা আমার অন্যায়ের প্রতিবোধ করতে গিয়ে সন্ত্রাসের কারো হাতকে ভেঙ্গে দিতে গিয়ে যদি তুমি প্রতিবাদ করতে গিয়ে যদি তুমি মারা দাও তার হাতে আমি নবী নবের দপ্তর থেকে ভাত দিলাম ফান শহীদ তুমি শহীদ হয়ে গেলাম প্রতিবাদ করতে গিয়ে প্রতিরোধ করতে গিয়ে যদি কেউ সন্ত্রাসীর হাতে মারা যায় সে কি আপনারা শহীদ হতে চান কিনা চান যেতে জেহাদ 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 চাই জেহাদ লাগলে আমি নাই এটা নাকি এটা বন্ধুরা আমার জেহাদ মানে অস্ত্র নিয়ে দৌড়াদৌড়ি নয় জেহাদ মানি কারোর কাঠা নয় জেহাদ মানি জেহাদের অর্থ বোমাবাজি হরপোন কথা নয় হরবের ভিতরে অন্যায় আছে হরবের ভিতরে মানবা থাকে দলিত মথিত করা আছে হরবুল ফুজ্জার বলা হতে জন্য কিন্তু জেহাদ হচ্ছে মেয়ের আন্দোলনের মধ্য দিয়ে সমাজকে সংস্কার করে অন্যায় থেকে সমাজকে ববিত্র করে একটা শান্তির বেহেস্তি জান্নাতি সমাজ কায়েম করার চেষ্টা করা এটাকে বলা হয় জেহাদ করতে রাজি আছেন কি না এখন আরো একটু সহজ হয়ে গেল কি বলেন আরো সহজ হয়ে গেছে না এবার কি আর জেহাদ লাগলে আমি নেই এটাতে আছেন নাকি প্রত্যেককে কাজ করতে হবে বন্ধুরা আমার ইসলামী সমাজ ব্যবস্থা তথা হেলে সুন্দল জমাতের সুনিয়তের আন্দোলন ভিত্তিক সমাজ রাষ্ট্র ব্যবস্থা যদি সমাজে কায়েম করতে হয় তাহলে সবাইকে একসাথে কাজ করতে হবে কিনা পারবেন কি না বন্ধুরা আমার এত হাত তুলে দেখান পারবেন কিনা ভাইরা আমার হচ্ছে ইনশাল্লাহ শেষ করে দিচ্ছি এরপরে সাদ হচ্ছে যে বন্দা তুমি যত কিছুই করো না কেন আইনে মা থাকো কোমল মত কুমতুম ফি মুরুজি মোসাইয়াদা আলহামদুলিল্লাহ আমাদের মাঝে আমাদের মেহমান খুশুসি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মহতারা মোকার আওলাদ মজবন্দারি যাক মহতম সাইবুদ্দিন লকবেন সাহিউদ্দিন লকবেণ্ডার ইউনি দশ ফিরেছেন আল্লাহ আবার ওনার তো শিবাবরি কবুল করুক জড়ো করো না আমি বন্ধুরা আমার আইনি আমার তার কোনো উদ্ভিদ কোন ন ওয়ালাউকুমতুম থ্রি গুরুজি তুমি যেখানেই থাকো না কেন তুমি একবারে সুরক্ষিত দুর্গের মধ্যে থাকো না কেন তোমাকে মৃত্যুর সম্মুখীন হতে হবে এই জন্য আল্লাহ বাগে স্থাপন মারছেন অতএব তুমি মৃত্যু যখন তোমার জন্য অবধারিত অতএব মৃত্যুর পূর্বে পূর্বেই তোমা করে নেওয়া এটা তোমার জন্য উচিত ঠিক কি না ঠিক কিনা এখন বন্ধুরা আমার চোখের পানি দুমুল আসি তুফি গদবার রব চোখের পানি আল্লাহর গজবের আগুন কিনি দিয়ে দেয় বন্ধুরা আমার আমি একটা মেসাল দিই একটা পাখি আছে খুদার কুদরুতির জগতে কত মকলু একটা পাখি আছে ওটা বিষাক্ত সাপ খায় কি খায় বিষাক্ত সাপকে ছিঁড়ে ওর বুক থেকে বিষের থলিটা নিয়ে আল্লাহ আল্লাহ পাক কার জন্য কোথায় রিজিক রেখেছে সে সাপের বিষের থলি তার রিজিক এটা খাওয়ার পরে তার মধ্যে তার মধ্যে বিষ ছড়ায় যায় না বিষ বাষ্প ছড়িয়ে যায় তখন সে কি করে সে তখন চুপ করে বসে থাকে আর তার দু চোখ দিয়ে পানি ফেলে বলে দীর্ঘক্ষণ তার দু চোখ দিয়ে পানি পড়তে থাকে পানি পড়তে থাকে পানি পড়তে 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 যতক্ষণ না তার শরীর থেকে বিষগুলো বেরিয়ে না দেয় ততক্ষণ সে ফানি ফেলে এখান থেকে আমাদের জন্য এই শিক্ষা একটা পাখি চোখের ফানি ফেলে ফেলে যেভাবে বিষাক্ত সাপের বিষকে চোখের ফানি দিয়ে বের করে দেয় ওই আল্লাহর বন্দারা তুমিও তোমার ভিতরে পাপা চালের যে বীজ ঢুকেছে হোকার দরবারে কাঁদতে কান্তে চোখের পানি দিয়া তোমার কবিরা ছকিরা সমস্ত গুণাগুলো তোমার চোখের পানি দিয়া বের করে দাও জুনুসলে বলুন সোহান আর কি করতে হবে আমার আল্লাহ সাবরমাচ্ছেন ওলাউ আল্নাহুম ইজ্জালামু আনফুসা হুম যা উকা ফস্তাফারুল্লাহা ওশ আফ আর আল্লাহম রসুল লা ওজাদুল্লাহ তক ভাব রহিমা জুনুসলে বলুন সোহান তোবার আরেকটা নিয়েও হচ্ছে তোবার নিয়ম হচ্ছে যে তোমাকে তুমি তোমার অন্তরকে তোমার দেহমনকে চিত্তকে আল্লাহ রসুলের দিকে রুজু করে দিতে হবে না জোর আল্লাহ আল্লাহ রসুলের দরবারে গেলে গুণা মাফ হবে কিনা এর জোর বলনা হবে কিনা এই জন্যেই তো সিরেমা দার্কের ভিতরে এসেছে এর আগে ফতাই আলমগিরির মধ্যে কিতাবুল হজের মধ্যে এসেছে যদি তোমরা হজে যাও এবং শরীফ যে করতে যাও তখন বেশি বেশি করে এই রিমা ছেলা করবা এই আয়তের কারণে আল্লাহ আল্লাহর হাবিবের আল্লাহিরা এবং সবাতে বন্দার জীবনের গুনা মাফ করে দিবেন বলুন চোহান বন্ধুরা আমার তো এই জন্যে তস্তিরে মাথা রেখে এসেছে এইরকম একজন বন্দা আল্লাহরের দরবারে গেল গিয়েছে চোখের বাড়ি ছাড়ছে আর বলছে ইয়া রসুল আল্লাহ আল্লাহ বলেছেন গুণা করার পরে যদি আপনার দরবারে আসি আর আপনার দরবারে দিই আপনি যদি করেন করেন তাহলে তাহলে সুপারিশ জীবনের হতে পারে রসুল আমার জীবনের কোন একটা মুহিয়া হয়ে যাক একটা ব্যবস্থা হয়ে যাক আল্লাহ রসুলের কবর মুবারক খুলে গেল রসুলের জোবান থেকে পরিষ্কার ওই গন্ধ আওয়াজ শুনলো যে হ্যাঁ আমার উন্মত তোমার জীবনের গুনা মাফ করে দেওয়া হলো জুড়ে সুরে বলুন আমার রসুলের সেই ক্ষমতা আছে কি নেই বলুন আছে কি নেই আছে কি তিনি হচ্ছেন রহমাতুল্লিল রহমাতুল্লিল এক অমুসলিম আসলো খ্রিস্টা সে এসে রসুলকে বলব যে আপনার যাকে যদি এই গাছটা আসে তাহলে আমি বল আমি বুঝবো যে আপনার কাছে নবুত আছে আপনার হাতারে যদি এই গাছটা আসে তাহলে আমি বুঝবো যে আপনি নবী আল্লাহ রসুল বললেন আমাকে ডাকতে হবে না দুরু বলেন সুহান আল্লাহ রসুল বলেন ওরা আল্লাহর বন্ধু আমি ডাকবো না তুমি গিয়ে বলো গাছকে যে রসুল তোমাকে ডেকেছে গুরু বলেন না সুহান আল্লাহ তোমার ভিতর বৈশিষ্ট্য এসে যাচ্ছে তুমি ওই গাছের কাছে যাও তোমার এই কুফরির জুবানে এখনো তুমি ইমান আনো নাই গিয়ে বলো যে তোমাকে ডাকছে দেখো কি হয় ওই কাবির তার কোন বিশ্বাস অবিশ্বাস আস্তে আসছে না গিয়ে গাছকে বলল যে তোমাকে মোহাম্মদ যাচ্ছে এই কথা বলার দেরি নেই গাছটা ডান দিক থেকে একবার টান দিল বাম দিক থেকে টান দিল সামনে থেকে টান দিল পিছন থেকে টান দিল এই সেই মোহাম্মদ রসুল আমার সামনে হাতি আসসালাম আলাইকি আর রসুল আল্লাহ বলুন বরুন সুহাস বন্ধুরা আমার আল্লাহ রসুলের সেই ক্ষমতা আছে কি নাই নেই বলে বেড়ায় যে এই সমস্ত ক্ষমতা রসুলের কাছে নাই জুড়বন্ধন আহমদ ওদের সাথে এই দেশের কোটি কোটি মুসলমানদের ইমানই কোনো সম্পর্ক জুড় আছে নেই